120 টাকা পার পিস। যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 10 পিস মাল আবার ফ্রি দিয়ে দেবো ভাই। ফুল হাতা, হাফ হাতা, M XL double XL 5000 টাকা চালানো হলে আমার সাথে ব্যবসা করতে পারবে ভাই। অর্ডার করবে 1020 টাকা অ্যাডভান্স করলে যত হাজার টাকা মাল লাগে আমরা ভাই পাঠিয়ে দিব। আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, সে যদি বলে ভাই রমজানের পর আমি বিক্রি করবো না, টাকা লাগবে, টাকা দিয়ে দিব ভাই। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবো তাদের জন্য 20 পিস মাল ফ্রি রয়েছে ভাই। 50 টাকা পার পিস। 60 যারা 100 পিস অর্ডার করবে তাদের জন্য 10 পিস ফ্রি রয়েছে ভাই। রমজান মাসের জন্য 5000 টাকা যদি পুঁজি খাটান আপনি অ্যাভারেজ অনায়াসে আপনি 22-23 হাজার টাকা বাড়ি করে পারবেন ভাই। সম্পূর্ণ মাল হবে স্টেজ দিয়ে দিচ্ছি 120 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা পার পিস ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবার আপনার সাথে দেখা।
জি জি ভাই, যেহেতু রোজা চলতেছে, রোজা ঈদও চলে আসছে, এর মধ্যে একটা অফার রয়েছে ভাই, স্টক খালি করা অফার। যারা আমাদের এখান থেকে প্যান নিবে হয়তো বা সর্বোচ্চ 4-5 দিন আর চলবে আমাদের paikari ব্যবসা, কিন্তু স্টক খালি করে দিব ভাই। যে মাল বেচতাম 200-400 টাকা পিস paikari, ওগুলো মাল দিয়ে দিব আজকে শুধু 120 টাকা ভাই paikari।
কি বলেন এটা?
সর্বনিম্ন যারা 200 পিস মাল অর্ডার করবে তাদের জন্য 10 পিস মাল আবার ফ্রি দিয়ে দিব ভাই, স্টক খালি করে হলাম টোটাল।
আর যারা শেয়ার করবে ভিডিওটা
যারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য 20 পিস মাল ফ্রি রয়েছে ভাই, একবার 20 পিস মাল ফ্রি ভাই।
একেবারে ফ্রি, এখানে এসে নিতে পারবে দেখে দেখে।
অবশ্যই অবশ্যই ভাই, এসে দেখে বেছে নিয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু ঠিকানাটা জেনে নেই।
আমার ঠিকানা ভাই dhaka কেরানীগঞ্জ, সদরঘাট নদীর এপার আসলে আলম মার্কেট, আলম মার্কেট থেকে আমার এখানে আসতে সদরঘাট থেকে সর্বোচ্চ 30 টাকা ভাড়া লাগে ভাই, নজরগঞ্জ জিঞ্জিরা।
আচ্ছা জিঞ্জিরা, ওকে।
জি
তো আমরা শুরুতে কি দেখবো?
শুরুতে ভাই আমরা প্যান দেখাবো, যেহেতু প্যান ইউজ করবেন আমার কাছে আছে। এই প্যানগুলো দেখতেছেন mainul ভাই, দিয়ে দিচ্ছি 120 টাকা ভাই, 120 টাকা পার পিস ভাই।
কত? এগুলো কি সাইজ ভাই?
এটাও ভাই 27 থেকে 36 কোমর হবে প্যানের, 120 টাকা।
আচ্ছা
আপনি এই প্যান নিয়ে হাটে বাজারে মেলায় এখন বর্তমান মার্কেটের সাইডে ফালাবেন, ফুটে 250-300 টাকা সেল করে দেবেন, আমার থেকে 120 টাকা নেবেন পাইকারি দাম, শুধু 120 টাকা ভাই।
120 টাকায়,
এই প্যান্ট যারা 200 পিস অর্ডার করবে তাদের জন্য রয়েছে 10 পিস মাল ফ্রি ভাই mainul ভাই। আর যারা সর্বোচ্চ এখানে দেখা যাচ্ছে রমজান মাস চলতেছে আসতে পারবে না, কুরিয়ায় অর্ডার করবে 1020 টাকা অ্যাডভান্স করলে যত হাজার টাকা মাল লাগে আমরা ভাই পাঠা দিব, টাকা মাল হাতে পায়া টাকাতে মাল উঠে নিয়ে যাবে।
আগে টাকা দেওয়া লাগবে না।
না না না, অ্যাডভান্স 1020 টাকা করলে বাকি টাকা তার থেকে মাল পৌঁছে দিবে। এই যে প্যান্টগুলো গেছে mainul ভাই 120 টাকা, সম্পূর্ণ মাল হবে স্টেজ, সম্পূর্ণ মাল হবে স্টেজ, দিয়ে দিচ্ছি 120 টাকা পার পিস ভাই।
আচ্ছা, কেউ লেনদেন করলে ভিডিও করলে দেখে নিবেন লোকটা ঠিক আছে কিনা।
অবশ্যই ভাই, যেহেতু রমজান মাস চলতে আসতে পারবে না, সে 1020 টাকা অ্যাডভান্স করে দিলে তার ঠিকানা মাল পৌঁছে দিয়ে টাকা নিবো ভাই কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা
এই যে mainul ভাই প্যান্টগুলো দেখছেন 120 টাকা পার পিস ভাই, 120 টাকা।
আচ্ছা, যারা অল্প পুঁজিতে ব্যবসা খুঁজতেছেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করেন তাদের জন্য মাত্র কত পিস মাল নিয়ে ব্যবসা শুরু?
mainul ভাই আমার এখান থেকে যারা নিম্ন একবারও 5000 টাকা ব্যবসা করতে পারে, 5000 টাকা চালানো হলে আমার সাথে ব্যবসা করতে পারবে ভাই।
আচ্ছা, এখন কত হচ্ছে, যারা নতুন তারা তো দেখতেছে, যারা আসলে মাল বেচে তারাই মূলত এখন মালগুলো বেশি নিতেছে, ঠিক না?
জি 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 ভাই,
এবং দেখা গেছে আমরা অনেক জায়গায় এই প্যান্টগুলোই কিন্তু 300-400 টাকা করে বিক্রি করে।
অবশ্যই ভাই 300-400 টাকা বিক্রি করে। আবার এমন আছে যারা বিক্রি করে না, যারা 12 মাস ব্যবসা করে তাদের ব্যবসা করতেছে, আর যারা শুরু করতে যেতেছে রমজান মাসের জন্য, শুধু সে রমজান মাসের জন্য আমার থেকে প্রোডাক্ট নিয়ে প্যান্ট নিয়ে বা যেটা নিয়ে আমার এখানে অনেক প্রোডাক্ট আছে, সে যদি বলে ভাই রমজানের পর আমি বিক্রি করবো না, টাকা লাগবে, টাকা দিয়ে দিব ভাই, মাল দিয়ে টাকা নেবে, যাবে বেচবে, তারপর যে থাকবে আমাকে দিয়ে দিতে পারবে, সমস্যা নেই ভাই।
কি বলে এটা, এই সুযোগ আছে?
হ্যাঁ এই সুযোগও রয়েছে ভাই,
তার মানে মাল নিবে, ব্যবসা করবে, ব্যবসা যা বেচার বেচবে, বাকি মাল যা থাকবে সেটা ফেরত দিয়ে টাকা নিয়ে নিবে।
দিয়ে দিবে আমাকে, আমাকে দিয়ে সেই পয়সা নিয়ে যাবে, কারণ অনেকে তো ভাই 12 মাস ব্যবসা করে না, রমজান মাস সিজনের জন্য ব্যবসা করবে নিয়ে আসেন, আপনি নেন, যত টাকার মাল লাগে নেন, নিয়ে আপনি রমজান শেষ মাল বেচতে পারেন না, যে থাকবে যেগুলো থাকবে আমাকে দিয়ে দিবেন।
বাহ, আবার বাহ চমৎকার। হ্যাঁ
শুধু 120 টাকা নিয়ে আপনি মেলা হাটে ফুটে যেখানে ভালো 250-300 করে সেল করবেন ভাই।
ঠিক আছে,
শুধু 100 টাকা, 120 টাকা পার পিস, 120 টাকা পার পিস, 200 পিস মাল নেবেন, 10 পিস মাল ফ্রি রয়েছে ভাই।
বিভিন্ন সাইজ হবে, মানে সব ধরনের সাইজ হবে।
এই যে দেখেন ভাই রমজান মাস পাঞ্জাবি, সারা বছর যদি গেঞ্জি সারও পরে রমজান মাস পাঞ্জাবি পরে ভাই, ঈদের জন্য পাঞ্জাবি লাগে।
200 পিসে। আচ্ছা
আর এই পাঞ্জাবিগুলো দিয়ে দেবো ভাই আজকে এখান থেকে শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা মানুষ ভাই।
কত?
50 টাকা নিয়ে যে কোনো জায়গায় 250-300 টাকা সেল করে দেবে, শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এই দর্শন বড়টা দেওয়ার সময় দিবেন ছোটটা নাকি?
না না ভাই, সাইজ থাকবো তো এখানে, ছোট বড় সাইজ থাকবে না। আমি তাই যে দেখেন ছোট বড় দেখাচ্ছি, ছোট দেখাবো, মানে বাচ্চাদের মাল নাই, সব সাইজ মাল থাকবে আমার এখানে।
হুম আচ্ছা, যে যেটা নিতে চায়।
শুধু 50 টাকা পার পিস পাঞ্জাবি ভাই, শুধু 50 টাকা।
হ্যাঁ
অবশ্যই ভাই, যে যেরকম নিতে চায় 50 টাকা পার পিস। এগুলো মাল যারা অর্ডার করবে 100 পিস, তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই, 10 পিস মাল ফ্রি।
আচ্ছা,
সারা বাংলাদেশে মাল পৌঁছে কুরিয়ার মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, মাল হাতে পায়ে পয়সা দিবেন ভাই। আশা করবেন আসেন ভাই, এই যে পাঞ্জাবিগুলো দেখছেন 50 টাকা নিয়ে যাবেন, 50 টাকা নিয়ে আপনি ভাবতেছেন গাড়ি করা এখানে কি দিয়ে দিব, দরকার নাই, গাড়ি নেওয়া দরকার নাই ভাই, আপনি আসবেন দেখবেন তারপর মাল নেবেন। আমার এখানে এসে এই যে গাড়ি দেখতেছেন, খুলবেন, খুলে আপনি এটা চলছে ভাই, এই যে পাঞ্জাবি 50 টাকা, এটা নিয়ে যাবেন। আপনি এই মালটা চলে না ভাই, এটা আমাকে দিয়ে যাবেন পাঞ্জাবি, এটা আপনার চলছে, এটা নিয়ে যাবেন, এটা চলে না, এটা দিয়ে যাবেন, যেটা চলবে সেটা নেবেন, এসে দেখে বেছে নিতে পারবেন। আসেন, আপনি হাতে কলমে ব্যবসা শিখিয়ে দেবো ভাই, জোর জবরদস্তি কিছু নাই। আপনি মাল যদি মনে করেন এখানে 2টা এখানে 3টে বাড়ি করতে পারবেন, তাহলে আপনি বিজনেস করেন আমার সাথে।
আগে তো এগুলো মানুষে জানতো না, এখন অনলাইনের কল্যাণে জানে। আপনার তখন ছোট দোকান ছিল, এখন কত বড় দোকান হয়েছে, কত বড় ব্যবসা হয়েছে,
জি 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 ভাই, আমি ভাই ফুডের থেকে শুরু করে নিয়ে আমার এখন দুটো শোরুম ভাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আর আমার সাথে যে পার্টিরা ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ এখন আমার অনেক ডিস্ট্রিক্টে পার্টি আছে ভাই। এই দেখেন আমি পরিশ্রম করে নিজে পরিশ্রম করে আজকে ব্যবসা লাইনে ভাই 50 টাকা পাঞ্জাবি নিয়ে 250-300 টাকা সেল করে দেন।
তাহলে বুঝেন। হ্যাঁ
আর ভাই শার্ট পাঞ্জাবি 200 পিস অর্ডার করলে, 100 পিস অর্ডার করলে ভাই 10 পিস ফ্রি রয়েছে। আর শার্ট যারা নিবে তাদের জন্য রয়েছে ভাই, যে দেখেন এই শার্টগুলো ফুল হাতা হাফ হাতা M XL double XL varieties colour varieties design থাকবো। এটার মধ্যে সাইজ কালার দিতে পারবো না। এই যে মালটা এক পিস আছে আমার কাছে, সাইজ ভাঙা মাল দিয়ে দিচ্ছি শুধু 50 টাকা পার পিস ভাই। এই দেখেন শুধু 50 টাকা পার পিস ভাই, 50 টাকা নিয়ে আপনি 250-300 টাকা সেল করে দেন। আর এগুলো শার্ট আপনি যেখানে চান মেলা হাটে ফুটে বাজারে যেখানে বেচতে চান বেচতে পারবেন। আপনি 150, 120, 250, 300 করে সেল করে দেন ভাই। আপনি 100 পিস মাল নেন 50 টাকা করে 5000 টাকা বিল আসে আপনার। 5000 টাকা মাল নিয়ে যে কোনো জায়গায় আপনি চাইলে 1000 20,000 টাকা অনায়াসে বেচতে পারবেন, 200 করে বেচতে 20,000 টাকা বেচবেন ভাই। এই যে দেখেন মালগুলো।
অনেকের সামর্থ্য কিন্তু একরকম না ভাই, আপনি যত যাই বলেন।
জি আমি বলি যে ভাই আপনার অল্প পুঁজি যারা আছে তারা আমার সাথে বিজনেস করেন। কেন আমি 5000, আমার কাছে এমন পার্টি আছে 1 লাখ 2 লাখ টাকা মাল দরকার নেই, আপনি 5000 টাকা প্রোডাক্ট নেন, আপনার কেয়ার করবো আমি বেশি, কারণ আপনি 5000 টাকা নিয়ে শুরু করতেছেন, আপনি শুরু 5000 টাকা আলহামদুলিল্লাহ 100 আপনি অনেক সফলতা পাবেন।
আচ্ছা স্টার্ট।
এই শার্টগুলো 50 টাকা নিয়েছেন।
আচ্ছা এই দেখেন 50 টাকার মালটা যে ব্যক্তিটা আসলে রুজি করে কম, সন্তানের জন্য জামা কাপড় কিনা মা বাবা কিন্তু কিনতে পারে না, তারা কিন্তু এই আইটেমগুলো, এই 50 টাকার মালগুলো 100 টাকায় কিনলে খুশি।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, যেমন দেখা যাচ্ছে অনেকে 50 টাকা মালটা 120 টাকা 100 টাকা বিক্রি করে ফেলেন নিয়ে আমাদের এখান থেকে।
হুম হুম
এই দেখেন 50 টাকা পার পিস শার্ট, যারা 100 পিস অর্ডার করবে তাদের 10 পিস ফ্রি রয়েছে ভাই। এই দেখেন শুধু 50 টাকা পার পিস ভাই, যেটা নেবেন শুধু 50 টাকা পার পিস।
বিভিন্ন রকম শার্ট আছে, এটা নিল 50 টাকা।
হ্যাঁ শুধু 50 টাকা ভাই, এভারেজ মাল থাকবো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল থাকবো। এখানে এই শার্টের বান্ডিল আছে, আপনি আসবেন, ওই যে বললাম পাঞ্জাবির ক্ষেত্রে একই, শার্টের ক্ষেত্রে একই, আপনি আসবেন, আপনি মাল নিতে হবে না ভাই।
আপনি গাড়ি ধরে কেউ মাল দিবেন না, আপনি এসে mainul ভাই এটা চলছে শার্টটা 50 টাকা নিয়ে গেলেন, এই যে এই শার্টটা চলে নাই আমার দিয়ে গেলেন ভাই, এই যে শার্টটা চলছে এটা নিলেন, এটা চলে নাই এটা চলছে এটা নিয়ে গেলেন। এইভাবে এসে দেখে বেছে নিতে পারবেন। শার্ট 50 টাকা পার পিস, যেখানে চান সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠাবো। 1020 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা আপনার হাতে মাল পেয়ে দিবেন ভাই। শুধু 50 টাকা পার পিস শার্ট। এই দেখেন,
আর আপনি তো সুযোগ দিচ্ছেন, বিক্রি করতে না পারলে বাজেট দূর বিক্রি হবে, বাকি মাল আপনাকে ফেরত দিয়ে টাকা নিবে।
জি জি হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই, যে রমজান শেষ তার কাছে মাল রয়েছে, সে মাল দিয়ে টাকা নিয়ে যাবে ভাই, সোজা হিসাব ভাই।
আচ্ছা,
এক্সটেনশন সিস্টেম আছে আমার কাছে, এই যে 50 টাকা পার পিস ভাই। আবার ভাই গোলগলা, যেমন গরম চলে আসছে, গোলগলা গেঞ্জি এগুলো দিয়েছি ভাই mainul ভাই শুধু 50 টাকা পার পিস, শুধু 50 টাকা ভাই, যেটা নেবেন শুধু 50।
50 টাকায়।
এই যে দেখেন শুধু 50 টাকা পার পিস, যেটা নেবেন 50 টাকা। এগুলো রয়েছে ভাই।
ভাই এত কমে আপনি কিভাবে দিচ্ছেন এগুলা?
ভাই আমরা হলো সম্পূর্ণ সাইজ ভাঙা লট মাল কিনি ভাই, লট মাল কেনার পরে ওটা প্রসেস করে বিক্রি করি, এই জন্য আমরা কমে দিতে পারি ভাই।
আচ্ছা,
আমার এখানে 50 টাকা নিয়ে আপনি 250 150 টাকা যে যেরকম বেচতে পারে, এমন মাল ভাই 300 টাকা বিক্রি করে, আমি 50 টাকা দিয়ে দিই অ্যাভারেজ। এই যে গেঞ্জিগুলো দেখেন শুধু 50 টাকা ভাই, শুধু 50 টাকা নিয়ে আপনি যে কোনো সেল করেন। গেঞ্জিও ক্ষেত্রে ভাই আপনি 100 পিস মাল অর্ডার করবেন, আপনার জন্য 10 পিস মাল ফ্রি রয়েছে ভাই, 100 পিস মাল অর্ডার 10 পিস মাল ফ্রি ভাই। এই দেখেন এই যে গেঞ্জিগুলো M XL double XL average size থাকবো ভাই, শুধু 50 টাকা দিয়ে দিচ্ছি ভাই। 50 টাকা নিয়ে যে কোনো জায়গায় সেল করে দেন 1 থেকে 150 টাকা। আপনি সর্বনিম্ন 5000 টাকা, এই রমজান মাসের জন্য 5000 টাকা যদি পুঁজি খাটান, আপনি অ্যাভারেজ অনায়াসে আপনি 22-23 হাজার টাকা বাইর করে পারবেন ভাই, 5000 টাকা পুঁজি খাটালে।
আচ্ছা, 5000 টাকা পুঁজিতে।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা বিষয় জানানোর জন্য। এখানে যে আইটেমগুলো রয়েছে এই আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। স্ক্রিনের নাম্বার, ঠিকানা সবকিছু আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে যে আইটেমগুলো পছন্দ এখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
রেসু সেটিং মাল আছে ভাই, রেসু সেটিং যেগুলো মনে করেন অনেকে চায় শোরুমের জন্য, হ্যাঁ যারা শোরুমের জন্য প্রোডাক্ট বিক্রি করতে চায় আপনারা আসবেন, আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে যেগুলো ভিডিও বাইরেও অনেক মাল আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে আমরা 150 টাকা দিচ্ছি রেসু সেটিং মাল, এক একটা মাল যে কটা কালার চান দেওয়া যাবে।
রেশিও করা আর কি। হ্যাঁ,
জি হ্যাঁ রেসু সেটিং 150 টাকা পাবে ভাই, শুধু 150 টাকা পার পিস, 150 টাকা।
আচ্ছা
আপনি যেভাবে নিতে চান এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে যার যেটা দরকার এখান থেকে নিতে পারবে, সেই প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।